বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মুসকান মম সৌদি আরব থেকে চলে আসছি আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করার জন্য। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিও শুরুতে দেখছেন এগুলো হচ্ছে বাংলাদেশের টাকা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর আমার এত বেশি ভালো লাগছিল। আমি ঘর গোছাতে যে টাকাগুলো পেলাম, আরও অনেক টাকা পেয়েছি। তো এগুলো আমি নিয়ে আসছি, তারপর আমার আব্বু আসার সময় নিয়ে আসছে সেগুলো। আর হাতে ধরে এত ভালো লাগছিল, দেশের টাকা বলে কথা, দেশে যা ধরি তাই ভালো লাগে। তো এত বেশি ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছুই থাকছে, সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো এটা হচ্ছে ইফতারে ভিডিও করেছিলাম। তো হচ্ছে সেই দিনও হচ্ছে বাইরে থেকে খ্যাপচা নিয়ে আসছিল, অ্যারাবিয়ান খ্যাপচা। তো আমার ছেলের নাকি খুবই ইচ্ছা করছিল, তো সেই জন্য নিয়ে আসছে। আর ছিল আজোয়া খেজুর, ছিল তরমুজ, আম, ছিল শরবত, আর হচ্ছে রিয়াদের বাবা আবার মিনি পিৎজা, অ্যারাবিয়ান খাবার, এগুলো নিয়ে এসে দিয়েছে। আমি সমোসা ভেজে নিয়েছি কয়টা। তো এগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত আমাদের ইফতার। আল্লাহ ভাগ্যে অনেক কিছু রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই দিনও রিয়াদের বাবা ছিল না। এবার রিয়াদের বাবা ইফতারের সময় হচ্ছে থাকতেই পারছে না, ও অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। তো আমার আব্বু, আমার ছেলে, আমি হচ্ছে ইফতার করছিলাম। আর মুস্কানও ছিল না এই সময়, মুস্কান ঘুমাচ্ছিল। তো তিনজন মিলে ইফতার করেছি। আর রিয়াদের বাবাকে অনেক মিস করি। এই রমজান মাসে একসাথে ইফতার করা হয় তো না থাকলে আবার খারাপ লাগে। তো আমি সবসময় কী করি, আমি হচ্ছে খেজুর খেয়ে পানি খেয়ে তারপরে নামাজটা পড়ে নিই, তারপরে এসে ইফতার করি আরামে। তো আমি ইফতার করছিলাম, যেহেতু আমি আগে নামাজ পড়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার ছেলে আর আমার আব্বু, তারা নানা নাতিন মিলে নামাজটা আদায় করছিল। তো ওরা মসজিদে যায়, কিন্তু সেদিন দেরি হয়ে গেছিলো, তো বাসায় নামাজ পড়ে নিল। তো আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। এই যে দেখেন, এটা কি বলেন তো? এটা হচ্ছে গরু। কে আঁকিয়েছে? মুস্কান। মুস্কান গরু আঁকিয়েছে। আমি দেখে হাসতে হাসতে শেষ। তো যাই হোক, তারপর মোটামুটি হয়েছে। তো অনেক হাসছিলাম। আর আমি বলছিলাম যে উটের দেশে থেকে বড় হলে যা হয়, অনেকটা উটের মতো।
তো এই তো আমি হচ্ছে ইফতার পর হচ্ছে রান্না করতে চলে আসছি সেহরির রান্না। আমি সেহরির রান্নার সময় বিকালেও করে ফেলি, সময় আবার রাত্রেও করি। যেহেতু আমরা রাত জেগে থাকি, তো আর খাওয়া দাওয়া তো একদম ভোরে করি, তো এই জন্য অনেক সময় কী করি, রাত করে রান্না করি। তো পুঁইশাক ভাজি, ডাল আর হচ্ছে উটের মাংস ছিল, সেটা খাওয়াই হচ্ছে না, তো একটু ভেজে ফেললাম আর কি। ভেজে ফেললে কিন্তু খাওয়া হয়ে যায়। এই যে আমি ভেজে ফেলেছি, তখন কিন্তু খাওয়া হয়েছে। আর কী বলবো, ওই দিন এত কিছু রান্না করলাম কিন্তু খাওয়ার হয়নি, ভাগ্যে ছিল না। রিয়াদের বাবা রান্না শেষ হতে না হতে বলে যে রেডি হও, চলো আজকে বাইরে খাওয়া দাওয়া করি, বাইরে সেহরি করি। তো আমি ওকে বললাম যে আমি তো রান্না করেছি, বলে সমস্যা নাই, হচ্ছে কালকে খাওয়া যাবে, নষ্ট হবে না। তো এই যে দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর এটা হওয়ার কারণে পরে খাওয়া হয়েছে, না তো খাওয়াই হয় না, মাংস কেউ খেতে চায় না, শুধু রিয়াদ একটু খায়, তাছাড়া আমার তো ভালোই লাগে না মাংস খেতে। রিয়াদের বাবাও তেমন একটা খায় না, আমার আব্বুও খায় না। আমার তো সবজি, ডাল, ভাত এগুলো হলে আলহামদুলিল্লাহ আমি এক প্লেট ভাত শেষ আমার। তো অনেক ঝামেলার ভিতর আছি, তার ভিতরেও আমি ভিডিও শেয়ার করছি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি আর কি। তো এই তো আমার ভাজি হচ্ছে, আর আমি ভাজিতে রসুনও দিয়েছি, আমি রসুন খাই, রসুন খাওয়া কিন্তু ভালো, যে কোনো ভাজিতে কিন্তু আমি রসুন দিই বেশি করে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেক কিছু। যদি কথা বলতে কোথাও কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো রান্না শেষ হতে না হতে রিয়াদের বাবার ফোন, আর তারপরে ঝটপট রেডি হয়ে চলে আসি। এত তাড়াতাড়ি রেডি হয়েছি যে আমি রিয়াদ মুস্কানকে সুন্দরভাবে রেডি করতে পারিনি। আর হচ্ছে সৌদি আরবে তো সারা রাত রমজানের রেস্টুরেন্ট মানে সব কিছুই খোলা থাকে, এমনি আরব দেশে সারা রাত সব কিছু জমজমাট, আর রমজানে আরও বেশি। তো এটা হচ্ছে আল রোমান্সিয়া রেস্টুরেন্ট, এটা আভা খামিজের মধ্যে পড়ে, খুবই ভালো, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, অনেক বড় রেস্টুরেন্ট। আমরা এখানে প্রায় আসি, খাই। এখানে খাসির মাজবি বলে একটা রেসিপি পাওয়া যায়, খুবই মজার। তো এখানে হচ্ছে এদের স্পেশালিস্ট হচ্ছে অ্যারাবিয়ানরা কিন্তু ছোট ছাগল খুবই পছন্দ করে, আর ওই ছাগল নাকি অনেক প্রাইস হয় ছোট ছাগল। তো যে যেটা বোঝে, যে দেশে যেটা ঐতিহ্য, তো ভালোই লাগে, আসলে মজার, অনেক মজার আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু খাসির মাংস খুব একটা খাই না, পছন্দ করি না, বাট এই যে এই রেসিপিগুলো কিন্তু বাইরে খুবই মজা লাগে, তো মাঝে মধ্যে খেতে আসি। তো ওর বাবা বলছিল যে আজকে চলো, ওর নাকি ইচ্ছা করছিল যেখানে সে হচ্ছে শেয়ারই করবে। আর মুস্কান রেস্টুরেন্টে আসেও হচ্ছে খেলা করতে, ও তো খাবার খায় না, ওর কথা আর কী বলবো। আর এই তো রিয়াদ গেছিলো হচ্ছে ক্লাবে, ওর হচ্ছে ফুটবল খেলা, এখন তো রাত করে রাত 10টাতে ওর ক্লাব পড়েছে, রমজান মাস। তো এই তো আমি আবার একটু ঢং করতে চলে আসলাম।
তো এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো এখানে ছিল খাসির মাছবি, আর ছিল কুনাফা, অ্যারাবিয়ান কুনাফা, অ্যারাবিয়ানদের ঐতিহ্য আর কি খাবার কুনাফা। কুনাফা আসলে মজার, অনেক মজার একটা খাবার। আর ছিল যে টমেটো কাঁচামরিচের একটা চাটনি, আর পেপসি ছিল, পানি ছিল। তো এই যে দেখেন হচ্ছে এটা হচ্ছে খাসির মাছবি যেটা বলে, খাবারটা সত্যি মজার। ছিল বয়েল মিষ্টি কুমড়া, এটা সেদ্ধ মিষ্টি কুমড়া ছিল। আর এ তো দেখতেই পাচ্ছেন কত বড় একটা কাঁচামরিচ, এটাও সেদ্ধ করা। আর খাসির মাংসটা আপনাদের সাথে একটু দেখাই, দেখেন দেখে মনে হচ্ছে না যে এটা চিকেন, কিন্তু না, এটা খাসির একদম মানে বাচ্চা খাসি আর কি। আর এই জন্য হয়তো অনেক মজা লাগে, কোনো মানে গন্ধ থাকে না, বাজে স্মেল থাকে না। আর এই তো কুনাফা, আর এই তো হচ্ছে টমেটো চাটনি। তো আমরা মা ছেলে এক রুমে বসেছিলাম, কারণ রিয়াদের বাবার সাথে আমাদের দুইটা বাংলাদেশি ভাই ছিল, তারাও খাওয়া দাওয়া করেছে। তো আমি এরকম শুধু মিষ্টি কুমড়া সেদ্ধ এ প্রথম খেলাম, এত ভালো লাগছিল কি বলবো। এটা শুধুই মানে সেদ্ধ, এটার সাথে আর কিছুই দেওয়া ছিল না। অ্যারাবিয়ান খাবারগুলো কিন্তু তেল মশলা একদমই কম থাকে, তারপরে জানি না এত ভালো লাগে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমরা তো মাংসতে কত কিছু দিয়ে রান্না করি, কিন্তু অ্যারাবিয়ানরা কিন্তু তেল মশলা খুবই কম দেয়, মশলা ছাড়া খাবার, তারপর অনেক মজার। তো আমি মরিচ দিয়ে খেয়েছি, মরিচটা খুব একটা ঝাল ছিল না। আর আমার আব্বু তো আসলোই না, আমার আব্বুকে আসার জন্য অনেক বলেছে। আর রিয়াদের, আমার চাইতে বেশি রিয়াদের বাবা চায় যে আমার আব্বু আসুক, কিন্তু আমার আব্বু আসেনি, বলছে আমি যাবই না, আমার আব্বুর নাকি শরীর ভালো না। আমরাই চলে আসছি। আর এই যে দেখেন আমরা এখন চলে যাচ্ছি, আর বাইরে কত গাড়ি, কত মানুষ। এখন কিন্তু হচ্ছে আর একটু পরে আজান দিবে, এই সময় তো এত এত মানুষ। আরব দেশগুলো আসলে এরকম, রমজান মাস মানে বাইরে আরও বেশি বেশি বোঝা যায় বাইরে আসলে যে হ্যাঁ এখন রমজান। তো অনেক বকবক করলাম, এখন বিদায় নেবার পালা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।